একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না। সম্প্রতি একের পর এক পূজা মণ্ডপে যখন ভাইরাল হচ্ছে জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বিতর্কিত বক্তব্যের ভিডিও, তখনই এমন হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতি ব্যারিস্টার Andalib Rahman Partha. শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ভোটের জন্য আল্লাহকে নারাজ করো না, পরে আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না। পার্থের এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে চলছে তুমুল আলোচনা। কারণ গত কয়েকদিন ধরে সারা দেশের দুর্গাপূজার মণ্ডপে গিয়ে বিভিন্ন দলের নেতাদের দেয়া বক্তৃতা ভাইরাল হয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিশেষ করে পূজা মণ্ডপে গিয়ে জামায়াত নেতাদের নানা বিতর্কিত বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনা। জামায়াত নেতাদের ভাইরাল বক্তৃতাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ঝড় তুলেছে অ্যাডভোকেট শিশির মনিরের একদিকে রোজা অন্যদিকে পূজা মন্তব্যটি, যেখানে তিনি দুই ধর্মের দুই উৎসবকে একই মুদ্রার এপিঠ ও ওপিঠ হিসেবে উপস্থাপন করেন। Partha ইঙ্গিত দেন, ভোটের রাজনীতির জন্য ধর্মকে ব্যবহার করা কখনোই উচিত নয়। প্রত্যেকে নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, এটা নিশ্চিত করা সবার দায়িত্ব। কিন্তু ভোটের জন্য আল্লাহকে অখুশি করলে রাজনৈতিক ভবিষ্যতের সাথে পরকালও ধ্বংস হবে। তার এই বক্তব্যে অনেকে সমর্থন জানালেও অনেকে বলছেন, নির্বাচন ঘিরে রাজনীতির মাঠে ধর্মের ব্যবহার নিয়ে এমন মন্তব্য সরাসরি প্রতিপক্ষ জামায়াত নেতাদের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া। Mahmudul Hasan Shaon, desk report, Jaijaidin.